ফাইনালি বাংলাদেশে qj motors Monster SRK 180 বাংলাদেশে লঞ্চ হয়ে গেল। অনেকের কাছে হয়তো এই qj Motors সম্পর্কে তেমন একটা ধারণা নাই, তবে বলে রাখি এটি একটি চাইনিজ ব্র্যান্ড। আমাদের দেশে এই qj Motors ব্র্যান্ডটি নতুন হলেও আমাদের দেশ ব্যতীত এই বাইকটি সারা বিশ্বে 134টা দেশে রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই বাইকটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, বাইকটি কেমন, কি বাইকটিতে কি কি আছে না আছে, বাইকটি যে প্রাইস পয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে সেই প্রাইস পয়েন্ট হিসেবে বাইকটি কেমন হবে এবং কাদের জন্য এই বাইকটি পারফেক্ট হতে পারে বা আপনার এই মুহূর্তে এই প্রাইস পয়েন্টে এই বাইকটি কেনা উচিত হবে কি হবে না সেই বিষয়টাও আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এই বাইকটির কথা বললে আমাদের দেশের হিসাবে এই বাইকটি একটি Higher cc bike, কিন্তু এই বাইকটি কেনার ক্ষেত্রে আপনি যদি হায়ার সিসির কথা ভেবে এই বাইকটি কিনেন, যে এই বাইকটি কিনে আপনি হায়ার সিসির ফিল নেবেন, তাহলে আমি বলবো এই বাইকটি কিনলে আপনাদের সেই হায়ার সিসির ফিলটা পাবেন না। তার কারণ হলো এই বাইকটি 180 সিসির হলেও এই বাইকের যে ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট, এই বাইকের যে ইঞ্জিন পাওয়ার, সেটা অনেক 150 সিসির বাইকের সাথে মিলে যায়। যেমন আমাদের ছাপড়ি বা পাগলা ঘোড়া যেটাই বলেন না কেন, আমাদের 4Vর সাথে এই বাইকের ইঞ্জিনটা তুলনা করলে 4Vর সাথে এই বাইকের ইঞ্জিনের পার্থক্য হবে 19.5 থেকে 20 এরকমই। এই বাইক থেকে আপনি Higher cc বাইকের ফিল না পেলেও এই বাইকটা যে প্রাইস পয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে তার সাথে সাথে যদি এই বাইকের আফটার সেল সার্ভিসটা ভালো হয়, তাহলে আমি মনে করি এই প্রাইস পয়েন্টে অর্থাৎ 2,60,000 টাকায় এই বাইকটা লঞ্চ করা হয়েছে, সেই প্রাইস পয়েন্টে এই বাইকটা হতে যাচ্ছে একটা বাজেট বাইক বাংলাদেশে। আর এর কারণ হচ্ছে অনেক 150 সিসির বাইক বাংলাদেশে পাওয়া যায় 2,75,000, 2,80,000, 2,85,000 টাকা প্রাইসে। সেই ক্ষেত্রে এই বাইকটা 180 সিসির হয়েও এই বাইকটা 2,60,000 টাকায় বাংলাদেশে পাওয়া যাচ্ছে। তার সাথে এই বাইকটা থেকে আপনি পাবেন dual channel ABS braking system, upside down suspension এবং বাইকটা হিসাবে 180 সিসি হিসেবে এবং এই প্রাইস রেঞ্জের অন্যান্য বাইকের হিসেবে বাইকটা বেশ পাওয়ারফুল। তো আমি মনে করি এই বাইকের যদি আফটার সেল সার্ভিসটা ভালো হয় এবং এই বাইকের স্পেয়ার পার্টসের অ্যাবিলিটি যদি ভালো থাকে, বাংলাদেশের মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই বাইকটা এই প্রাইস পয়েন্টে সেরা একটা অপশন হতে পারে। এখন আবার অনেকেই বলবে চাইনিজ বাইক, যারা এরকম চিন্তা ভাবনা করেন তাদেরকে আমি বলতে চাই চাইনিজ বাইক হলেই যে বাইকটা খারাপ হবে তা কিন্তু নয়। উদাহরণ হিসাবে বলতে যাই GPX, Demon, CF motor যে বাইকগুলো আছে এগুলো কিন্তু চাইনিজ বাইক, এগুলোর কিন্তু সার্ভিস বাংলাদেশে বেশ ভালো পরিমাণ দিয়ে যাচ্ছে। তো চাইনিজ বাইক হলেই যে বাইকগুলো খারাপ, বাইকগুলো ভালো না, এরকম চিন্তা ভাবনা এখন থেকে আমাদের বাদ দিতে হবে। এবার আসি এই বাইকের স্পেসিফিকেশনে। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে single cylinder 4 stroke 4 valve SOHC 180 সিসির একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 18.2 bhp 9500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 14 নিউটন মিটার 7250 RPM। Bike হিসেবে এই বাইকের পাওয়ার টর্কটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, অ্যাভারেজ বলতে ভালোই লেগেছে মোটামুটি। তো এই বাইকটা আবার কন্ট্রোল করার জন্য এই বাইকটিতে dual channel ABS braking system দেওয়া হয়েছে এবং স্টেবিলিটির জন্য এই বাইকে আপসাইড ডাউন সাসপেনশনও পেয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে বাইকের কন্ট্রোলিং, ব্রেকিং কন্ট্রোলিং বলেন এবং স্টেবিলিটি বলেন বেশ ভালো পরিমাণে পাওয়া যাবে। কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি থেকে সিটিতে অ্যাভারেজে মাইলেজ পাওয়া যাবে 35 কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে এই বাইকটি থেকে অ্যাভারেজে মাইলেজ পাওয়া যাবে 40 কিলোমিটার পার লিটার। কোম্পানির কথা অনুযায়ী এই বাইকের মাইলেজ যদি এরকম পাওয়া যায় তাহলে তো বেশ ভালো, আর যদি এর থেকেও বেশি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি থেকে Top speed পাওয়া যাবে 140 কিলোমিটার পার আওয়ার। যদি এরকম Top speed পাওয়া যায় তাহলে আমি বলবো এই বাইকের টপ স্পিডও তো বেশ ভালো। এবং এই বাইকটির ওজন হচ্ছে 145 কেজি আর এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে 10 লিটার। বাইকটা নিয়ে রিসার্চ করার পর আমার এখন পর্যন্ত এই বাইকটাকে বেশ ভালো একটা কম্প্যাক্ট বাইক বলে মনে হয়েছে প্রাইস হিসেবে। এখন বাকিটা হচ্ছে এই বাইকের আফটার সেল সার্ভিসের উপর, যে এই বাইকের আফটার সেল সার্ভিসটা এই বাইকটা কেমন দেয় আমাদের এবং এই বাইকের পার্টসের অ্যাবিলিটিটা কেমন থাকে বাংলাদেশে। যদি এই বাইকের আফটার সেল সার্ভিসটা ভালো হয়ে যায়, বাইকের Top speed, বাইকের মাইলেজ এবং বাইকের ইঞ্জিন পারফরমেন্স, এই দুইটা যদি কোম্পানির ক্লেম অনুযায়ীও যদি হয় তাহলে আমি মনে করি এই প্রাইস পয়েন্টে বর্তমানে এই সময়ে এই বাইকটা বাংলাদেশের সেরা একটি অপশন হতে যাচ্ছে। এই বাইকটি এখন পর্যন্ত আমার রাইড করার সুযোগ হয় নাই। এই বাইকটি যখন রাইড করব, বেশ কিছু কিলোমিটার রাইড করে এই বাইকটি থেকে আরও এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করব। আর বাইকটা রাইড করার পর বাইকের যে বিষয়টা আমার কাছে ভালো লাগবে, যে বিষয়টা আমার কাছে খারাপ লাগবে, আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করব। সেটা হোক ভালো দিক, সেটা হোক খারাপ দিক, যেটা যা সত্য, যা আমার কাছে যেমনটা লাগবে ওইরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমি যে বাইক নিয়ে ভিডিও বানাই না কেন সেই বাইক অনুযায়ী সেই বাইকটা আমার কাছে কেমন কি লাগে, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী আমি আপনাদের সামনে তুলে ধরি। ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি। এখানে দালালি খাওয়া বা কোনোটা বাড়িয়ে বলা বা কোনোটা কমিয়ে বলা আমার কোনো কিচ্ছু আসে যায় না। আমার কাছে যেটা যেমন মনে হয় আমি সেটা সেইরকমভাবে আপনাদের সাথে তুলে ধরি। তবে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তেনা বেঁচে আর ভিডিওটা লম্বা না করি, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। যদি এই ভিডিওটার এই পর্যন্ত চলে আসেন তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন ভিডিওতে কি ভালো লাগলো কি খারাপ লাগলো, এবং পরবর্তীতে কোন বাইক সম্পর্কে, বাইকের কোন বিষয় সম্পর্কে বা কোন বাইক নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর বেস করে ভিডিও বানিয়ে থাকি। তো দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলমেট পরে রাইড করবেন আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফ রাইড করুন। ধন্যবাদ। আর ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে।